দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভুতুড়ে ভোটার নিয়ে কর্মী বৈঠক। গত বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নেতাজি ইন্ডোর সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভোটার লিস্ট হরিয়ানা, গুজরাট, বিহার থেকে বহিরাগত অনুপ্রবেশ ঘটিয়ে বিস্তর বদল হয়েছে এবারের বুথের ভোটার তালিকায়। বাংলার ভোটারের এপিক নাম্বার নিয়ে ভিন রাজ্যের ভোটারদের নাম তোলা হয়েছে। ভোটার লিস্ট বিস্তরের কারচুপি করে বিজেপি মহারাষ্ট্র এবং দিল্লিতে ক্ষমতায় এসেছে। এবার টার্গেট ওদের বাংলা। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর রাজ্য জেলা স্তরের পাশাপাশি হাড়োয়া বিধানসভার অন্তর্গত বারাসত ব্লক দুই এর মধ্যে দাদপুর অঞ্চলের ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষের নির্দেশে দাদপুর অঞ্চল তৃণমূল সভাপতি আমিনুল ইসলাম এবং প্রধান মনিরুল ইসলাম মনির নেতৃত্বে ছয়ই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ গোলাবাড়ি বাজারের সকল পঞ্চায়েত সদস্য এবং বুথ সভাপতিদের নিয়ে ভুতুড়ে ভোটার আলোচনা সভা করা হয়। ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ বলেন, মমতা ব্যানার্জির নির্দেশে ভোটার লিস্ট বালিশের তলায় না রেখে আর একবার মিলিয়ে নিন এবং ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি ঘুরুন। কোনো প্রকার গরমিল দেখলে বুথ নাম্বার, সিরিয়াল নম্বর দিয়ে দলকে জানান। প্রতি সপ্তাহে ভোটার লিস্টের স্ক্রুটিনি অগ্রগতি ব্লকে জানান লিখিতভাবে। এছাড়াও আরও নির্দেশ দেন, এখান থেকে সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে। পবিত্র রমজান মাস মিটলে অঞ্চল কমিটি বুথে বুথে গিয়ে মিটিং করে সংগঠন মজবুত করুন। প্রধান মনিরুল ইসলাম মনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষের উপস্থিতিতে সকল পঞ্চায়েত সদস্য এবং বুথ সভাপতির নির্দেশ দেওয়া হয়, নিজস্ব বুথে বুথে গিয়ে কোনো প্রকার গরমিল দেখলে বুথ সভাপতি সিনিয়র নম্বর দিয়ে দলকে জানান। ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ, পঞ্চায়েত সভাপতি মনোরা বিবি, অঞ্চল সভাপতি আমিনুল ইসলাম এবং পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, সঞ্চালক, দলনেতা, অঞ্চল কমিটি বুথ সভাপতি এবং সহ সভাপতি, বুথভিত্তিক বিভিন্ন নেতৃত্ব, বিএলআরও, এছাড়াও অন্যান্য তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ কর্মীবৃন্দ। সমগ্র অনুষ্ঠানটি অঞ্চল সভাপতি আমিনুল ইসলামের সভাপতিত্বে সঞ্চালনা করে কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক।
আজকে যেটা আমাদের কর্মী সভা ছিল, মূলত ভুয়ো ভোটার কেন্দ্রিক। আমার দাদপুর গ্রাম পঞ্চায়েত তিরিশটা গ্রামের সভাপতি, মেম্বার, যারা এজেন্ট, বুথের এজেন্ট হয়, যারা ভোট করায়, সকলকে সঙ্গে নিয়ে ব্লক সভাপতি শম্ভুদার নেতৃত্বে অঞ্চল সভাপতি আমিনুল ইসলামের ব্যবস্থাপনায় এই আয়োজন করা হয়েছে। এখানে বলা হয়েছে, যারা একই ব্যক্তি একাধিক যদি ভোটার থাকে তাদেরকে বা চিহ্নিত করা, যারা মারা গেছে ডেড ভোটার তাদেরকে চিহ্নিত করা, বাইরের রাজ্যের কোনো যদি ভোটার আমাদের এখান থেকে থাকে সেটাকে চিহ্নিত করার কথা বলা হয়েছে।
সেটাকে ব্লকে জমা দেওয়ার কথা বলা হয়েছে।
সেখানে আমাদের বুথ লেভেলে যারা কাজ করছে, বুথের সভাপতি মেম্বাররা অঞ্চল সভাপতির কাছে জমা দেবে, অঞ্চল সভাপতি ব্লক সভাপতির কাছে জমা দেবে, ব্লক সভাপতি সেটা জেলা স্তরে পাঠিয়ে দেবে।
কবে থেকে শুরু করবে?
আগামীকাল থেকেই চালু হবে।
সেটা খতিয়ে দেখতে হবে, আছে কি সেটা খতিয়ে দেখতে হবে।
সেটা ব্লক নেতৃত্ব কদিনের জন্য নির্দেশ দিয়েছে যে এতদিনের মধ্যে এটা?
দশ দিনের মধ্যে আমাদের কাজ সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছে ব্লক সভাপতি সঞ্জীব।
আপনি প্রধান হিসেবে কি আশা করছেন দশ দিনের মধ্যে সাকসেসফুল হবে? চেষ্টা করা
হ্যাঁ, চেষ্টা করা হবে দশ দিনের মধ্যে, আশা করি হয়ে যাবে।
এখানে দাদপুর অঞ্চলে একটু আছে, ওই কড়িয়া কদমগঞ্জ গায়ে লাগোয়া ওই গ্রামের নাম কি, বাতরা, বাতরা একটা আছে। আর আরও আমরা সার্টিফিকেট ভোটার লিস্ট দেখবো, ভালো করে ভালো করে পড়বো, কী হয় সাপ আছে না ব্যাঙ আছে ভালো করে পড়বো। হ্যাঁ, তো ভোটার লিস্টটা আমাদের খুলে দেখতে তো অসুবিধা নেই, ভালো করে খুলে দেখে পড়ে দেখে যদি এরা নাম থাকে বাদ দেওয়া আবার দিতে হবে, সেই সেই কথা বললাম। আর যারা
কোনো নির্দেশ দিয়েছেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
নির্দেশ দিয়েছেন যে কতদিনের মধ্যে এই কাজগুলো করতে হবে, এরকম কোনো গাইডলাইন?
ও তো আমাদের দশ দিন সময় দিচ্ছে, দশ দিন দশ দিনের মধ্যেই করতে হবে এটা। এটা খুব ভোটার লিস্টটা আমাদের হৃৎপিণ্ড। আর সবাই নেত্রী মমতা ব্যানার্জি যখন বলেছে, উনি কিন্তু যে কারো কথা বলে সে কথা নড়ে না। আর আমাদের জেলা থেকে ফোনও করছে সব ভুয়ো ভোটার, আমাদের ভাট লোক করছে ভুয়ো ভোটার, ভুয়ো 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 ভোটার আমরা ভোটার লিস্টে রাখবো না, মেয়েদের ভোটার আমরা ভোটার লিস্টে রাখবো না। তাই ভুয়ো ভোটাররা আমরা ভোটার লিস্ট থেকে আউট করবোই। এই লক্ষ্যে আমরা ব্লকে মিটিং করছি, অঞ্চল অঞ্চলে মিটিং করছি, এমনি নয়। হ্যাঁ, এবার কাল থেকে আমাদের সব কর্মীরা কাজে নেমে যাবে। আবার করে ওরা লিস্ট করে যদি ভুয়ো ভোটার থাকে আমাদের কাছে দেবে, আমরা বিডিওতে জানাবো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সুজিত বোর্ড আছে, ভরত ব্যানার্জি আছে, ওদিকে মমতা ব্যানার্জি, আমাদের কাকারি কাকারি রঞ্জিত আছে, জ্যোতিপ্রিয় মল্লিক আছে, ওরা ওরা রবীন্দ্র আছে, সহযোগিতা করবে আমাদের। ওদের ওদের কাছে লিস্ট পৌঁছে দিতে হবে, তো তথ্যটা আমাদের পৌঁছে দিতে হবে, তাহলে কী নিয়ে তারা যাবে? এটা করবে কারা? আমাদের দলের কর্মীরা। এই দলের কর্মীদের বলছি এই এই কাজটা আমাদের করতে হবে।
বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেস কমিটির সভায় ঠিক হয় প্রত্যেকটা অঞ্চল ভিত্তিক সভা আহ্বান করা হবে। সেই মোতাবেক আজকে দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিরুল ইসলাম এবং আমাদের যুব তৃণমূল কংগ্রেসের ব্লকের বলিষ্ঠ নেতা তথা দাদপুর পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম ভাইদের যৌথ উদ্যোগে দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির বর্ধিত সভা, যেখানে রিপ্রেজেন্ট করেছেন বুথের সভাপতি, বুথের বিএলএ, বুথ লেভেল এজেন্ট, পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি এবং বুথের ভোট কেন্দ্রিক ওরিয়েন্টেড যে সমস্ত ব্যক্তিরা, কর্মীরা, তারা অঞ্চল কমিটি সকলকে সঙ্গে নিয়ে ব্লক সভাপতির উপস্থিতিতে এটাই নির্দেশ দেওয়া হয়েছে, আগামী কাল থেকেই ভোটার লিস্ট নিয়ে যৌথভাবে তারা ভোটার লিস্টের তথ্য নামগুলো খতিয়ে দেখে যদি কোনো একাধিক ব্যক্তির নাম একাধিক ভোটার লিস্টে থাকে সেগুলো আইডেন্টিফাই করা, মৃত ব্যক্তিদের নাম আইডেন্টিফাই করা, যদি ভিন রাজ্যের কোনো ভোটার এখানে একই এপিকে সামঞ্জস্য রেখে যদি নাম থেকে থাকে সেটাকে আইডেন্টিফাই করা, করে এগুলোকে লিস্ট আকারে অঞ্চল সভাপতির মাধ্যমে ব্লক সভাপতি, ব্লক সভাপতি দ্বারা জেলা প্রেসিডেন্ট, চেয়ারম্যান, অবজারভারদের কাছে যাবে বিধায়কের মাধ্যমে। এই প্রক্রিয়াটি আজকে আমরা টোটাল সর্বস্তরের যারা তৃণমূল কংগ্রেসের বুথ লেভেলের পদাধিকারী, অঞ্চল কমিটির সদস্যবৃন্দ সকলকে নিয়ে আমরা আজকে সম্পন্ন করেছি।